বোয়াল মাছ মারতে বসেছি আজকে 29 জানুয়ারি। তো মাছের রেজাল্ট মোটামুটি সবারই কম বেশি হয়েছে, ছোটোখাটো যা আছে হয়েছে। আমার সাথে একজন আসছে, উনি দুটো পেয়েছে, আমি পাইছি একটা। তো আমরা এখন আমাদের যে মাছগুলি আছে, এদিকে শুধু লোক আর লোক। এখানে যে সব মাছগুলি আছে,
কি করবে?
এখানে যে আমার শিকদার মামার মাছ আছে, শিকদার মামা। আর ওই যে ওইটা আমার মাছ যেটা ফাল পাড়তেছে, যে এটা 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 এটা।
ভিডিও বানাচ্ছে। ভালো ভালো।
টান টুন দিছে
টান একটা তো হালকা টান দিয়ে ছেড়ে দিছে।
তাই। বসি তিনটা মারছেন, তিনটাই ভালো, 3 থেকে 4টে মারাই সবচেয়ে ভালো।
পাশে চারটে
কই মুরব্বী চলে গেল, কে কোনে গেল?
মুরব্বী গেছে।
এটা জায়গাটা খারাপ করে নাই, সুন্দর জায়গা। পাঁচটা বসি মারে বসে আছে, এটাই ভালো। টান দিলে বোঝা যায়, অনেক বড় বড় কাঠি। আর ওদিক তো আরো লোক আছে।
বড় বড় কাঠি টান দিলে বোঝা যায়, ছোট কাঠি বোঝা যায় না।
আর আমরা দেখব ওই সাইড আমাদের আলা মামুর কি খবর। এই যে এখানে আলামু মাছ পাইছে কয়টা, আমরা একটু দেখি। এই যে মামার দুটা মাছ। এই যে বালি মাটি। মামা আর হয় নাই
না বাবা, জানতে পারছিলাম তো ছোট ছোট চান, বুঝতে পারিনি এখন।
ও পাশে, আর হয় নাই ও পাশে।
না, চলে যাব।
ওনারটা কতটুক?
ওই আমার বড়টার মতো, আমার বড়টার মতন, ও তো নৌকার সাথে মতো।
হ্যাঁ, কি খবর? লাড়তেছে, হাতে লিছেন যে লাড়তেছে।
না, ফালাই নাই। হ্যাঁ হ্যাঁ।
ভাই এনে এসে রয়েছেন। হ্যাঁ, এ বাবা তাও বিলে।